জামালপুরের বকশীগঞ্জে গাছ থেকে পড়ে মেরুদণ্ড ভেঙে শয্যাশায়ী হয়ে পড়েছেন এক শ্রমিক। চার সন্তান নিয়ে মানবেতর জীবনযাপন করছেন তিনি।
ওষুধপাতি খিলে পাই না, কিছু না।
বকশীগঞ্জ উপজেলার বাট্টাজোড় ইউনিয়নের আকন্তপাড়া গ্রামের গাছকাটা শ্রমিক মোহাম্মদ মোস্তাফা তিরিশ পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন তিনি। প্রতিদিনের মতো খেটে খেয়ে সংসার চালাতেন। কিন্তু উনিশ জানুয়ারি দু সেই স্বাভাবিক দিনটাই তার জীবনে নিয়ে আসে বড় এক অন্ধকার। শেরপুরের সিঙ্গাপুরুনা গ্রামে গাছ কাটার সময় নিচে পড়ে মেরুদণ্ড ভেঙে গুরুতর আহত হন তিনি। এরপর থেকেই তিনি পুরোপুরি শয্যাশায়ী। কিছুদিন চিকিৎসা নিলেও আর্থিক অনটনের কারণে বন্ধ হয়ে গেছে চিকিৎসা। তার স্ত্রী জানান, আজ রাতের খাবারেরও ব্যবস্থা নেই, চারটা বাচ্চা নিয়ে কি করে চলব জানি না। চিকিৎসার খরচ চালাতে গিয়ে মোস্তাফা বিক্রি করেছেন সব সঞ্চয় ও সামান্য সম্পদ। এখন হাতে কিছুই নেই। ডাক্তাররা বলছেন, নিয়মিত চিকিৎসা ও পরিচর্যার অভাবে তিনি স্থায়ীভাবে পঙ্গু হয়ে যেতে পারেন। কোমর থেকে পা পর্যন্ত অবশ হয়ে যাচ্ছে। হুইলচেয়ার জরুরি হলেও অর্থের অভাবে সেটিও কেনা সম্ভব নয়। বাট্টাজোড় ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ লিটন আকন্দ বলেন, তারা আমার কাছে কখনো আসেনি। আজ বিস্তারিত জানলাম। ইউনিয়ন পরিষদ থেকে যতটুকু সম্ভব সহযোগিতা করব। চার সন্তান নিয়ে চরম সংকটে দিন কাটাচ্ছেন মোস্তাফার পরিবার। খাবার জোগাড়ই যেখানে কঠিন, সেখানে ব্যয়বহুল চিকিৎসা তাদের কাছে প্রায় অসম্ভব। স্থানীয়রা বলছেন, এমন অসহায় এক পরিবারকে বাঁচাতে প্রশাসন ও সমাজের বিত্তবানদের জরুরি হস্তক্ষেপ প্রয়োজন। চিকিৎসা, খাদ্য ও ন্যূনতম মানবিক সহায়তার অভাবে দিন কাটছে মোস্তাফা পরিবার। একটু সহযোগিতা পেলে নতুন করে বাঁচার স্বপ্ন দেখতে পারেন তারা।